এই জম শক্তির জন্য এটা এত পাওয়ার, এত গাছ দিয়া আমি এই জম শক্তির চূর্ণটা তৈরি করছি, এটা না খাইলে আপনি বুঝবেন না। আদম সন্তান হইয়া যদি বেটাটা নারীর বুকে যদি ঠিক মতো তুমি চাবুক না চালাইতে পারো, তাহলে তুমি কিসের বেটা? তুমি তো হেডা হয়ে গেছো। এই দুনিয়াতে পুরুষ বলিয়া তুমি আর কোনোদিন দাবি করিও না। যদি একটা নারীর বুকে যদি ঠিক মতন তুমি যদি চালাইতে পারো, তুমি ঠিক মতন চালাইতে চাও, গুল্লি যদি ঠিক মতন টিপে টিপে বাইর করতে চাও, যদি টিউব দিয়ে যদি হাওয়াটারে ফলাইতে চাও, তুমি সেবন করবা জম শক্তির জন্য। আমি আমার এই কাবা ঘরে হাত দিয়া বললাম, পবিত্র কোরআন আমি আমার এই দিল কাবা ঘরে লাগাইয়া বললাম, এই জম শক্তি চূর্ণ খাবার পরে তোমার পুরুষ থেকে দশ ইঞ্চি লম্বা হইব, চার থেকে পাঁচ ইঞ্চি লম্বা, মোটা রডের মতো শক্ত, কঞ্চির মতন টাইট। মায়া লোকে পাশে বইয়া হারারে ধরিয়া টিপবো চাপবো, এটা মোহে নিয়ে চুইব। খোদার কসম, একটা পোড়া এই পুরুষ মাথায় আইব না। আমি হাকিম মোহাম্মদ নবীর হোসেন এই পবিত্র কোরআন শপথ করিয়া বললাম, জীবনে কি দেখছেন, কি খাইছেন, খাইতে খাইতে আপনি ঠাকুর হয়ে গেছেন, বিশ্বাস করেন না? আপনি আমার এই জম শক্তি চূর্ণটা খান, নদীর মতো গাঢ় হবে। বিসি যে পাড়া ছাগলের মতো ঝুলিয়ে গেছে, টানিয়া টেনিস বলের মতো ছোট হইব। পানি পড়া বন্ধ, ক্ষয় সব, স্বাস্থ্য বড়ি বিকার ভালো। মায়ের লগে লগে চারবার পাঁচবার খেলাইবেন না, গুতাইতে গুতাইতে তার পানি এক রাইতে তিন চারবার ভাঙবেন। এটার নামই জম শক্তি চূর্ণ। এটা খাবার পরে চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট চার থেকে পাঁচবার মিল করবেন, কেলান্ত হইবেন না। এই জম শক্তি চূর্ণটা আমি হাকিম মোহাম্মদ মবির হোসেন বহুত গাছ রিসার্চ করিয়া, গবেষণা করিয়া, এই পবিত্র কোরআনের থেকে একটা গাছ বাইর করিয়া আমি এটা ভিতরে দিছি। যে এটা পারি না, কালিয়া পাটা পারস না, মায়ের লজ্জা দেয়, ওর মারের থেকে খালাম্মা গুতাইতে গুতে তার জিভটা বাইর করিয়া লইবেন। আইবেন জম শক্তির জন্য। বাংলাদেশের চৌষট্টিটা জেলার ভিতরে যেখানে আপনার বাড়ি হোক, আপনি বাহাত্তর ঘন্টার ভিতরে বাসায় পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।